Welcome back to our channel estudypad. হ্যাঁ, সত্যি পাঁচ মিনিটে sampaddo শেখা যায়, থাম্বনেলে যেটা দেওয়া আছে সেটা সত্য। পাঁচটা মিনিট তোমরা এই ক্লাসটি দেখো, তারপর দেখবে sampaddo তোমাদের কাছে জলের মতো সহজ হয়ে গেছে। আমরা কি করি, আমরা সম্পাদ্যগুলো দেখি কিন্তু প্র্যাকটিস করি না, এর ফলে কি হয়, আমাদের অনেক কঠিন লাগে। শুধুমাত্র sampaddo থেকে পাঁচ নম্বর পাওয়া যায়, তাই সম্পাদ্যটি ভালো করে তোমরা শিখবে। নবম শ্রেণীর তেরো এবং চোদ্দ দুটি অধ্যায়ে sampaddo আছে। প্রথম অধ্যায় যেটা বলা হয়েছে অর্থাৎ তেরো নম্বর অধ্যায়, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বিশিষ্ট সামান্তরিক অঙ্কন, একটি কোণের পরিমাপ নির্দিষ্ট, যার একটি কোণের পরিমাপ নির্দিষ্ট, অর্থাৎ ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক। আর একটা বলা আছে চতুর্ভুজের সমান ত্রিভুজ। তাহলে প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন, যার একটা কোণের পরিমাপ নির্দিষ্ট দেওয়া থাকবে। এবার হচ্ছে যে এই ত্রিভুজটা যখন অঙ্কন করব, ত্রিভুজের সমান বলছে, তাহলে ত্রিভুজটা যখন অঙ্কন করব ত্রিভুজটা বিভিন্ন মাপের হতে পারে। হ্যাঁ, ত্রিভুজ বিভিন্ন মাপের হতে পারে, সেটা আমরা অষ্টম এবং সপ্তম এবং অষ্টম শ্রেণীতে ত্রিভুজ অঙ্কন শিখেছি, সেগুলিরও ক্লাস দেখবে করে দেওয়া আছে। সপ্তম শ্রেণীর sampaddo, অষ্টম শ্রেণীর sampaddo কিংবা জ্যামিতি বলে প্লেলিস্ট দেখবে করা আছে, সেখান থেকে তোমরা প্রথমত ত্রিভুজ অঙ্কনটা শিখবে। তাহলে প্রথমেই আমরা শিখি যে একটা ত্রিভুজ প্রথমে অঙ্কন করব, অঙ্কন করার পর তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করব। তাহলে ত্রিভুজটা বিভিন্ন পদ্ধতিতে হয়, এখানে আমরা যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করব এবং তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করব। তাহলে সামান্তরিকের কি, সামান্তরিকের একটা কোণ আমাকে কিন্তু নির্দিষ্ট বলে দেওয়া আছে, তাই সামান্তরিকের কোণটা প্রথমে এঁকে নিই। এখানে যে কোনো একটা কোণ আমরা এঁকে নিলাম। এখানে আমরা যে কোনো একটা কোণ এঁকে নিচ্ছি, এটা হচ্ছে সামান্তরিকের কোণটা। এবার আমাকে কি করতে হবে, যে কোনো একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। তাহলে প্রথমেই আমরা যে কোনো একটা ত্রিভুজকে অঙ্কন করে নিই। তাহলে প্রথমেই যে কোনো একটা ত্রিভুজ আমরা অঙ্কন করে নিচ্ছি, ঠিক আছে। এই ত্রিভুজটা কিন্তু বিভিন্ন রকমের হতে পারে, ঠিক আছে। ত্রিভুজের মাপ বলে দেবে, হয় তিনটি বাহুর মাপ বলে দেবে, নয় দুটি কোণ একটা বাহু, বা একটি কোণ দুটি বাহু, এইভাবে বিভিন্ন রকম ত্রিভুজ কিন্তু বলবে। এখানে ত্রিভুজটা অঙ্কন করলাম। এরপর কাজ কি হচ্ছে, এই ত্রিভুজটা অঙ্কন যখনই হয়ে গেল, তার মানে আমাকে কি করতে হবে, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক আমাকে অঙ্কন করতে হবে। তাহলে প্রথমে কি করবে, এই যে নিচের রেখাটা আছে এই রেখাটার সমান্তরাল একটা রেখা আমাকে অঙ্কন করতে হবে। সমান্তরাল রেখা অঙ্কন করার জন্য কি করব আমরা, দেখো এই যে বাহুটা আছে এইটার সমান নিলাম, এই সমান নিয়ে এই দিকের বৃত্ত থেকে এদিকের বিন্দু থেকে একটা বৃত্তচাপ, কিংবা যদি এইটা মাপ নিই তাহলে এদিকে, দুদিকেই আমরা করতে পারি, ঠিক আছে। আর নিচে অর্থাৎ ভূমি যেটা আছে সেটার মাপ নেব, সেটার মাপ নেওয়ার পর শীর্ষবিন্দুকে, অর্থাৎ একটা ত্রিভুজের যে বিন্দুটা আমি নিচ্ছি তার অপোজিটে যে বিন্দুটা থাকছে সেটা থেকে আমরা যখন এই দুটো নিচ্ছি তখন এখান থেকে, আর যখন নিচেরটা নিচ্ছি তখন উপর থেকে, ঠিক আছে। এবার এই বৃত্তচাপটা টেনে নেব।
ঠিক আছে, এই বৃত্তচাপটা প্রথম কাজ হচ্ছে বৃত্তচাপটাকে টেনে নেওয়া। ঠিক আছে, দেখো বৃত্তচাপটা আমি টেনে নিয়েছি। তাহলে বৃত্তচাপটা টেনে নেওয়ার পর সমান্তরাল সরলরেখাটা টেনে নিয়েছি। দেখো সমান্তরাল সরলরেখাটা আমরা টেনে নিলাম। ঠিক আছে, সমান্তরাল সরলরেখাটা টানলাম। এরপর কি করতে হবে, যে ভূমিটা থাকবে সেটাকে সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক করার জন্য আমরা অর্ধেকের বেশি বৃত্তচাপ নিয়ে উপরে নিচে অর্থাৎ একই বিন্দু থেকে উপর নিচে কাটবো, আবার ত্রিভুজের আরেকটি বিন্দু থেকে সেখানেও আমরা কাটবো অর্ধেকের বেশি বৃত্তচাপ। ঠিক আছে, তাহলে যেখানে দুটো বৃত্তচাপ পরস্পরকে ছেদ করলো সেই বিন্দুর সঙ্গে আমরা উপরের যে বিন্দুটা, ঠিক আছে, সেটাকে আমরা যোগ করলাম, অর্থাৎ কি হলো, ভূমিটা সমদ্বিখণ্ডক হয়ে গেল। ভূমিটা যখনই সমদ্বিখণ্ডক হয়ে গেল, এবার আমাকে সামান্তরিকের একটা কোণ বলে দিয়েছে, সেই কোণটা কত এখানে আছে। ঠিক আছে, সেই কোণের সমান একটা কোণ আমাকে আঁকতে হবে। তাহলে এখানে একটা বৃত্তচাপ নিলাম, ঠিক একই রকমভাবে যেখানে সমদ্বিখণ্ডিত করেছে ঠিক ওই জায়গাতেই একটা বৃত্তচাপ নিলাম। ঠিক আছে, এই বৃত্তচাপটা নেওয়ার পর কি করব, আমরা এই বৃত্তচাপটা নেব, অর্থাৎ কোণের যে বৃত্তচাপটা আছে সেটা আমরা দেখো মেপে নিয়েছি। ঠিক আছে, ঠিক ওই মাপেই যদি কমা বাড়া করতে হয় করবো, আর যদি ষাট ডিগ্রি হয় তাহলে কমা বাড়া করার কোনো দরকার নেই। এবার আমরা কি করব, যেখানে আমরা কোণটা, এই কোণটা কত ডিগ্রি সেটা কিন্তু আমরা জানি না, এখানে একটা কোণ আমি নিয়ে নিয়েছিলাম, দেখো সেই কোণটাই আমরা কিন্তু এখানে অঙ্কন করলাম। ঠিক আছে, ধরি কোণটা ছিল এক্স, তাহলে এখানেও হবে এক্স। ঠিক আছে, এরপর আমাদেরকে নিচের যে ভূমিটা অর্থাৎ সমদ্বিখণ্ডক হয়েছিল সেটাকে মাপ করলাম এবং সেটা থেকে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার দেখো এই রেখাটা একটু বড় করে আমাকে টেনে নিতে হবে, কারণ এই বৃত্তচাপটা একটু বাইরে চলে গেছে। ঠিক আছে, এই বৃত্তচাপটা টেনে নিলাম, এরপর সরি সমান্তরাল সরলরেখাটা টানলাম। এরপর আমাকে কি করতে হবে, এই দুটো বিন্দুকে যোগ করে নেব। তাহলে দেখো এখানে যে ত্রিভুজটা ছিল, ধরে নাও ত্রিভুজ এ বি সি ছিল, সেখান থেকে আমরা ডি ই এফ এটার নাম দিয়ে দিলাম আমরা পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, এটা হচ্ছে এস। ঠিক আছে, তাহলে আমরা কি করলাম, এখানে আমরা একটা ত্রিভুজ ছিল, সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট এক্স ডিগ্রি কোণ বিশিষ্ট একটি কি করলাম, সামান্তরিক অঙ্কন করলাম। ঠিক আছে, তাহলে আমরা লিখব যে, তাহলে এখানে আমরা লিখব ত্রিভুজ এ বি সি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক C D E F অঙ্কন করলাম বা করা হলো। ঠিক আছে, তাহলে এখানে কোনো অঙ্কন পদ্ধতি দিতে হয় না, শুধুমাত্র ত্রিভুজ অঙ্কন করে ওই ত্রিভুজের ভূমির সমান্তরাল সরলরেখা একটা অঙ্কন করব, তারপর ভূমিটাকে সমদ্বিখণ্ডক করব, যে একটা নির্দিষ্ট কোণ বলা থাকবে সেই কোণের সমান একটা কোণ আঁকবো, তারপর কোণটা আঁকার পর ভূমির যে সমদ্বিখণ্ডক থাকবে সেটাকে মাপ করে উপর থেকে কেটে নেব। অর্থাৎ তখন কি হবে, তখন একটা সামান্তরিক উৎপন্ন হবে। তাহলে এখানে আমরা কি করলাম, ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আমরা খুব সহজেই পেয়ে গেলাম। যদি অঙ্কনটা দেখো শুধুমাত্র দেখো পাঁচ মিনিটও কিন্তু লাগেনি, তাহলে পাঁচ মিনিটেই আমরা সম্পাদ্যটা খুব সহজে শিখতে পারি। কি হচ্ছে, এই যে ত্রিভুজটা এবিসি ত্রিভুজ, ভূমিটাকে সমদ্বিখণ্ডক করার পর এখানে যে কোণটা নির্দিষ্ট কোণটা সামান্তরিকের বল দেবে সেটা অঙ্কন করব। যদি সামান্তরিক না বলে আয়তক্ষেত্র বলে, তাহলে এই যে লম্ব রেখাটা আছে তাহলে এখান থেকে মাপ করে এখানে যেটা ছেদ করবে সেখান থেকে কেটে দেবো, তাহলে কি হবে, আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে খুব সহজেই আমরা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করা শিখলাম। এর পরবর্তীতে কষে দেখি যে সমস্যাগুলি আছে, অর্থাৎ তেরো অধ্যায়ের যে সমস্যাগুলি আছে সেগুলি অবশ্যই আমরা করব। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো।